গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম, গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম, গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম। তো ভিউয়ার্স, আপনারা দেখুন, এখানটায় এক দাদা যে বই গীতা, শ্রীমদ্ভগবত গীতার থেকে শুরু করে অনেক নানান ধরনের বই আছে, যা আমাদের হিন্দু ধর্মগ্রন্থের। তো দেখতেই পারতেছেন, এখানটায় গুরু ব্রহ্মর যে আশ্রম, সেখানটায় অনুষ্ঠান হচ্ছে চতুর্থ প্রহর। তো এই চতুর্থ প্রহর অনুষ্ঠানের মাধ্যমে যে ধর্ম প্রচার বা আমাদের যে ধর্মের যে অনেক বই আছে, সেগুলি বই এক দাদা আমাদের বিক্রি করতেছে, দেখতেই পারতেছেন এই যে ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারতেছেন এই যে ওম লেখা, তো বুঝতেই পারতেছেন সব কিছুই। এই যে দেখুন, গুরু ব্রহ্মর আশ্রমের যে মানে মেইন যে জমি মানে ভূমি পূজন, সেটি ভূমি পূজন দেখুন কিভাবে করেছে, আপনারা দেখতে পারতেছেন ভিডিওটির মাধ্যমে। এই যে দেখুন, এই যে এখানটায় দেখুন, এই যে বন্ধুরা ভূমি পূজন, সেই ভূমি পূজন প্রথমে করেছেন এনারা। তো দেখুন, এখানটায় নিশান দিয়ে, নিশান টানিয়ে এবার দেখুন বন্ধুরা কিভাবে ভূমি পূজন করেছেন। তো ভূমি পূজনটি আপনারা দেখতে পারতেছেন বন্ধুরা। দেখুন, এই যে উপরে যে আমাদের জাতীয় পতাকা, এবার যে আমাদের আশ্রমের যে নিশান, সেই নিশান আপনারা দেখতে পারতেছেন। তো ভিউয়ার্স, আপনারা সবাই জানেন, জ্ঞাত আছেন, আমাদের হিন্দু ধর্মের মধ্যে একটি ব্রহ্ম, যে গুরু ব্রহ্ম বলা হয়, দেখতে পারতেছেন এই যে তার ভূমি পূজন, এই যে নিশান টানিয়ে সব কিছু মানে নিয়ম নীতি মেনে পূজাটি হয়েছে। যে দেখুন বন্ধুরা, গুরু ব্রহ্মর যে, তো বন্ধুরা, আপনারা এই যে দেখুন গুরু ব্রহ্মর যে চতুর্থ প্রহর, সেটি আপনারা এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারতেছেন। তো প্রত্যেকেই নেচে নেচে গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম যে গানটি এনারা গাচ্ছেন, গেয়ে গেয়ে নাচতেছেন। আর চতুর্পাশে মণ্ডপ যে আছে, মণ্ডপের চতুর সাইডে তারা ঘুরে ঘুরে গান গেয়ে গুরু ব্রহ্মর এক নাম করে এনারা সবাই প্রত্যেকেই বাহু তুলে নাচতেছে, বুঝতে পারতেছেন গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম বলে। তো আপনারা দেখতেই পারতেছেন বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, অবশ্যই আপনারা লাস্ট অবধি ভিডিওটি দেখবেন। খুবই সুন্দর, দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও। তো বন্ধুরা, এই যে দেখুন, আমি এখানটায় আপনাদেরকে যে বুঝতেই পারতেছেন, তো এখানটায় দেখুন অনেক লোকেরই সমাগম। তো প্রত্যেকেই এখানটায় আসে আশ্রমের যে চতুর্থ প্রহর, সেই চতুর্থ প্রহর ব্যাপী যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সকলেই আসছেন, সকলেই এখানটায় বসে যাই হোক গুরু ব্রহ্মর আশ্রমের যে চতুর্থ প্রহর, সেটি সকলেই দর্শন এবং সকলেই সেটি পূজন করতেছেন। প্রত্যেকে এখানটায় দেখুন, প্রত্যেকেরই তিলক লাগাতে শুরু করে সমস্ত কিছু করানো হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আমিও এখানটায় আজকে আপনাদের মধ্যে এই ভিডিওটি তুলে ধরতেছি। অবশ্যই আপনারা সকলেই বেশি বেশি করে আমার এই ভিডিওটি দেখবেন আর পারলে লাইক সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। অবশ্যই আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে এইরকম নিত্য নতুন সুন্দর সুন্দর অনুষ্ঠানের যে আমাদের ধর্মীয় অনুষ্ঠান, চতুর্থ প্রহর, নানান ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুরা, ভিডিওটি দেখতেই থাকুন, অতি অসাধারণ ভিডিও, বুঝতে
যে গুরু ব্রহ্ম কথার অর্থ ব্রহ্ম, ব্রহ্ম কথার অর্থ আপনারা জানেন এই সকলেই। ব্রহ্মা, ব্রহ্ম থেকে সমস্ত জীবেরই সৃষ্টি। তো যাই হোক, ব্রহ্ম দেবতা যে আছে, সে ব্রহ্মার যে আমরা অনেকেই জানি, অনেকেই হয়তো না জানি। অবশ্যই আপনারা ভিডিওটি বেশি বেশি করে দেখবেন। যে সকল আমার হিন্দু দাদা দিদি ভাই বোন ও কাকা কাকি জ্যাঠা জেঠি আছেন, সকলেই অবশ্য আপনারা এই ভিডিওটি দেখুন। কেননা আপনারা সকলেই জানেন ব্রহ্মা, ব্রহ্মা কথার অর্থ আপনারা সকলেই জানেন। ব্রহ্মত্ব থেকে আমাদের উৎপত্তি, প্রতিটা জীবেরই ব্রহ্ম থেকে উৎপত্তি। তো আমাকে আর বেশি কিছু বলতে হবে না, আপনারা সকলেই জানেন। তো দেখুন, এখানটায় সেই গুরু ব্রহ্মর যে আমাদের এখানটায় যে সেই অনুষ্ঠান চলছে চতুর্থ প্রহর, তো একদিন ব্যাপী। অবশ্যই আপনারা এই চতুর্থ প্রহরটি আমার এই ভিডিওর মাধ্যমে দর্শন করুন। আর প্রত্যেকেই পারলে আমার এই চ্যানেলটাতে লাইক সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, কেননা নিত্য নতুন ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছায় যাবে এরকম সুন্দর সুন্দর ভিডিও। তো ধর্মীয় ভিডিও, তো ধার্মিক অনুষ্ঠান এটি খুবই আমাদের মঙ্গলময় কারক। তো আপনারা সকলেই জানেন ব্রহ্মদেবকে পুজি আমরা অনেক সকলেই। তো ব্রহ্মদেবের যে পূজা, সেখানটা আমাদের ব্রহ্মার থেকে যে আমাদের উৎপত্তি জীবের, সেটি আপনারা সকলেই জানেন। তো যাই হোক, এখানটায় সেই গুরু ব্রহ্মর যে আমরা কথা বলি, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, এই যে আমাদের অনেকগুলি যে আমরা সেই গুরু প্রণাম মন্ত্র পড়ি। তো আসলেই গুরু ব্রহ্ম যে আমরা বলি, সে গুরু ব্রহ্মর চতুর্থ প্রহর। অবশ্যই আপনারা প্রত্যেকেই এই ভিডিওটি দেখুন আর অবশ্যই আপনারা এই ভিডিওটির মাধ্যমে দর্শন করুন, কেননা দেখতেই পারতেছেন প্রত্যেকেই নেচে নেচে গেয়ে যাচ্ছেন গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন। তো সকলেই আপনারা এই ভিডিওটি দেখুন, পারলে আমার এই চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো বাজনা থেকে শুরু করে সকলে দেখুন বাহু তোলে সকলেই নাচতেছে, গাইছে গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু ব্রহ্ম গুরু পূর্ণ ব্রহ্ম। তো এখানটায় প্রত্যেকেই ভক্ত, আমিও একজন ভক্ত। তো যাই হোক, আপনারা সকলেই ভক্ত, তো যে সকলেই আমরা ভক্ত, অবশ্যই আমরা এই ভিডিওটি সকলেই দেখাবো, কেননা আমাদের দেখার অবশ্যই সেটি ইয়ের মধ্যেই পড়ে। তো অবশ্যই আমরা সকলেই এই ভিডিওটি শ্রবণ করব। গানটি অবশ্যই আমরা যে গুরু ব্রহ্ম এক নাম, সেটি আমরা অবশ্যই শ্রবণ করব। তো দর্শক বন্ধু, সকলকেই আমি বলবো, দেখুন এই যে মণ্ডপটি গুরু ব্রহ্মর, যে এখানটা ওম লেখা লেখে এখানটা মণ্ডপটি তৈরি হয়েছে। আর চতুর সাইডে গুরু ব্রহ্ম গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন বলে যে গানটি, সেটি সকলেই গাইছে। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন, অবশ্যই প্রত্যেকেই ভিডিওটি দেখুন। খুবই একটা আমাদের ধর্মীয় অনুষ্ঠান এই অনুষ্ঠান। তো বন্ধুরা, এখানটায় দেখুন অনেক ভক্তবিন্দুর সমাগম হয়েছে। আর অনেকে এখানটায় দেখুন এই মণ্ডপের চারপাশে ঘুরে ঘুরে নেচে নেচে গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন বলে এক নাম করে যাচ্ছে। তো এক নাম হরিনাম, এটাও একটা সংকীর্তন, গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন। তো আপনারা প্রত্যেকেই ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখুন, কেননা ভিডিওটি অনেকটাই সুন্দর মজাদার ধর্মীয় ভিডিও। তো আপনাদেরকে সবাইকে বলবো, আপনারাও এই ভিডিওর মাধ্যমে শ্রবণ করুন, দেখুন ভিডিওটি। তো ভিউয়ার্স, আপনারা প্রত্যেকেই জানেন যে ব্রহ্মদেব হলো আমাদের তিন দেবতার মধ্যে এক দেবতা। তো আমাদের এই পৃথিবীর সমস্ত কিছু লালন পালন করে থাকে তিন দেবতায়, সেটি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তো আমাদের যে ব্রহ্মা প্রথমে কথাটির অর্থ আছে সেটি আপনারা জানেন, সেই ব্রহ্মদেবের যে এক নাম সেটাই এখানটায় হচ্ছে চতুর্থ প্রহর। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখুন। দেখুন, দেখতে পারতেছেন ছোট ছেলে মেয়ের থেকে শুরু করে বড়রা প্রতিটি ভক্তই এখানটায় দেখুন নেচে নেচে এক নাম ধরে তারা মণ্ডপের চারপাশে ঘুরে ঘুরে নাচতেছে আর এক নাম সংকীর্তন করে যাচ্ছে, গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন। তো আপনারা বুঝতেই পারতেছেন বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, প্রত্যেকেই দেখুন। এখানটায় এক দল থেকে আর এক দল এইরকম করে প্রত্যেকেই মানে প্রতিটি মানুষই এখানটায় যে আসে সবাই ভক্ত। তো আপনারা বুঝতেই পারতেছেন বন্ধুরা ভিডিওটিতে দেখে। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটি দেখুন, পারলে আমার এই চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের সবার মাঝে এইরকম নিত্য নতুন ভিডিও পৌঁছে যাবে। তো বন্ধুরা, সবাই দেখুন ভিডিওটি। এই যে একজন মাইক পিস নিয়ে এনে গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন বলে মাইক পিস ধরে এনে গান গাচ্ছে। আর অনেকেই এখানটায় নেচে নেচে মণ্ডপের চারোদিকে ঘুরতেছে। তো খুব সুন্দর একটি ভিডিও, অবশ্যই আপনারা দেখুন ভিডিওটি। অনেকেই এই যে দেখুন এখানটায় পূজার যা যাবতীয় সরঞ্জাম সেখানটায় হয়তো কোনো কিছু প্রয়োজন পড়লে গিয়ে এনে সেখানটায় দিচ্ছে, বুঝতেই পারতেছেন বন্ধুরা। তো এই যে দেখুন সকলেই নেচে নেচে গাইছে তো এক নাম। তো প্রত্যেকেই ভিডিওটি দেখুন, আমি একটু স্কিপ করে মানে ভিডিওটি কাছে টেনে এনে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এই যে প্রত্যেকেই কিভাবে মানে প্রণাম মানে মন থেকে এনে করতেছে, বুঝতে পারতেছেন। কেননা আমাদের ব্রহ্মাদেব তিনি আপনারা সবাই জানেন। এই যে দেখুন আর এক দল এখানটায় এসে গেল। তো এখানটায় দেখুন এনারা আলাদা পোশাক নিয়ে এনে এখানটায় নাচতেছে। তো বন্ধুরা দেখুন খুব সুন্দর একটি ভিডিও, আপনাদের ভালো লাগবে। আপনারা প্রত্যেকেই এই ভিডিওটি দেখুন। প্রত্যেক ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলবো ভিডিওটি কেউ স্কিপ করে যাবে না, প্রত্যেকেই এই ভিডিওটি দেখুন, শ্রবণ করুন। গুরু ব্রহ্ম চতুর্থ প্রহর একদিন ব্যাপী। তো আপনারা সকলেই দেখুন এই যে নেচে নেচে কত সুন্দরভাবে এনারা চতুর্পাশে ঘুরে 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 নেচে নেচে এক নাম গাইছে, গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন। তো এই গানটি এনারা সংকীর্তনের মাধ্যমে গেয়ে গেয়ে মানে নাচতে নাচতে মণ্ডপের চারিদিকে ঘুরতেছে। তো বন্ধুরা অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন, খুবই একটি মজাদার ভিডিও আর ধার্মিক ধর্মীয় ভিডিও, কেউ স্কিপ করে যাবেন না, কেননা প্রতিটি জীবেই আমাদের ব্রহ্মার থেকে উৎপত্তি। এই যে দেখুন বন্ধুরা কত সুন্দর নেচে নেচে নাম গেয়ে যাচ্ছেন এনারা প্রত্যেকটি মানুষই, তো বুঝতেই পারতেছেন। তো সকলেই আমরা ভক্ত, তো আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না, অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন। এই যে দেখুন গুরু ব্রহ্মর যে সেই চতুর্থ প্রহরের মণ্ডপ, সেই মণ্ডপটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। এমনকি দেখুন এখানটায় যারা যে সকল ভক্তরা নেচে নেচে নাম সংকীর্তন করতেছে তাদেরকেও দেখতে পারতেছেন। খুব দারুণ মজাদার। দেখুন কত সুন্দর ঘুরে ঘুরে মানে এক নাম গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন বলে যে গেয়ে গেয়ে নাচতেছে, তো বাহু তোলে, বুঝতে পারতেছেন বন্ধুরা। তো কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না, দেখুন কত সুন্দর।
ভিডিওটি খুবই মজাদার ধর্মীয় ভিডিও। তো প্রতিটি মানুষকেই আমাদেরকে এই ভিডিওটি দেখার প্রয়োজন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি দেখুন, পারলে আমার চ্যানেলটিতে লাইক সাবস্ক্রাইব করে দিন। আর এইরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনারা সবার আগে পৌঁছে যাবে। তো দেখুন বন্ধুরা, এই যে এই সাইডে <clears throat> আমি এখন চলে এসেছি, সেখানটায় যে প্রসাদ, সেটি মানে এখানটায় আপনাদের প্রসাদের ব্যবস্থা আছে। এই যে দেখুন, সে প্রসাদ এখানটায় সকলেই নিতে পারবে, কেননা প্রতিটি ভক্তদের জন্য এখানটায় প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো বুঝতেই পারতেছেন এত সুন্দর আপ্যায়ন। তো যাই হোক, গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন, আমি আজকে আপনাদেরকে সকলকেই বলবো, সকলেই এই ভিডিওটি দেখুন আর সবাই অংশগ্রহণ করুন। গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম সনাতন। তো যাই হোক বন্ধুরা, কেউ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার এই চ্যানেলটিতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন আর পাশে থাকুন। ধন্যবাদ জানাবো আমি আপনাদের সবাইকে। গুরু ব্রহ্ম পূর্ণ ব্রহ্ম।